স্যার, আমার টাকার প্রতি কোনো লোভ নেই স্যার। এই টাকাটা আমি নিতে পারবো না স্যার। আমি রিক্সায় ভালো আছি স্যার। আমার আয় কম, ব্যয়ও কম, আর আল্লাহ আমার ভালো রাখছে কেন, পরিবার পরিজন নিয়ে ভালো আছি।
এই রিক্সাওয়ালা ভাই,
ও স্যার কোথায় যাবেন স্যার?
ডাক বাংলা যাবো, কত ভাড়া?
বলেন স্যার। একশো বিশ টাকা দিয়ে স্যার।
একশো বিশ টাকা তো অনেক ভাড়া হয়ে যায়, একটু কমায় রাখো,
না স্যার, পায়ের ইচ্ছা স্যার, অনেক কষ্ট করে স্যার মাঝে পরে খাওয়াবো, দূর আছে স্যার, এই টাকা বস না
একটু কমায় নাও।
কম দেন একশোটা দিয়ে।
একশো টাকা, এর নিচে পারবো না।
হ্যাঁ স্যার। না স্যার।
ঠিক আছে ভাই। এই রিক্সাওয়ালা ভাই, যাবা?
স্যার
কেন কেন
কই যাবেন স্যার?
ডাক বাংলা?
পালান যাবো তো।
তোমরা তো সুযোগ পেলে আবার ভাড়া বাড়িয়ে বলো, পারলে গলায় ছুরি ধরো।
না না স্যার, আমি বাড়তি ভাড়া লই না, আপনি যেটা লেজ্জ ভাড়া ওইটাই দিয়ে।
মানুষ তো আমাদের দেখলে আতঙ্কে থাকে, তুমি কি আমাকে দেখে আবার ভয় পেলে নাকি?
ভয় পাবো কেন স্যার? দিন আনি দিন খায়, আপনার ভয় পাবো কেন? আর তাছাড়া উপরে তো একজন আছে, আল্লাহ ছাড়া আর কেউ ভয় পাই না স্যার।
ঠিক আছে, তুমি খেয়ে নাও, তারপরে যাবো।
আপনি ওঠেন
আচ্ছা খাও, তুমি খাও, আমি আসি, তুমি দাঁড়িয়ে আছি, তুমি খাও। আস্তে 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 আস্তে, সমস্যা নেই।
স্যার, পরে।
এই রিক্সাওয়ালা ভাই, এই এই সাইড একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আপনি একটু এখানে অপেক্ষা করেন, দুই মিনিট আমি যাবো আর আসবো। হ্যাঁ, এখানে একটু বসেন আপনি।
ও চাচা, চাচা, ও চাচা, এনেন।
বাবা, দোয়া করি আল্লাহ তোমাকে ভালো করুক। আহ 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 আহ
চাচা, এই একটা কেক আর রুটি আর নাড়ু নিয়ে এসেছি।
আহ
আমার আবার আজকে এক সাহেব দাঁড়াই দিয়েছি, এবার যেইতেই সাহেব না পুলিশ।
আহ
হ্যাঁ নাও তাড়াতাড়ি খাও, এটা পানিতে ভিজাই দেবো।
বাবা, তুমি প্রতিদিন এই মধ্যে যাওয়ার সময় তোমাকে খাওয়ান দিয়ে দাও, তুমি খাওয়াইয়া দাও। তুমি কি খাও বাবা?
আমার আল্লাহ খাওয়ায়। এই যে তোমারও যেমন আল্লাহ পাড়ায় দিয়ে একজনকে দিয়ে খাওয়ায়, আমার আল্লাহ খাওয়ায়। রিজিকের মালিক আল্লাহ। আমার মতো হতভাগার কপাল ভালো যে আমার এই রিক্সা চালানো খাটনির টাকা দিয়ে আমি একটা লোকের কিছু খাওয়াইতে পারি। কতজনের তো লাখ লাখ টাকা আছে, খাওয়াইতে পারে না।
বাবা, আমার কপালে তো রাজকীয় খাবার জোটে না, তোমার এই কলা রুটির স্বাদই আমার রাজকীয় খাবার।
গরিবের যা আছে তাই রাজকীয় খাবার। আমাকে পেট পাথর দিয়ে বানানো, এটা যেটাই যাবে নরম হয়ে স্বাদ হয়ে যাবে। আল্লাহ বাঁচায় রাখছে, তাই শুকরিয়া আদায় করো। মেডিকেলের নর্দমায় পড়ে থাকা বা অসুস্থ প্যারালাইসিসে পড়ে থাকার সে তো আল্লাহ ভালো রাখছে, খাই বসে।
বাবা, তোমার এই রিক্সার প্যাসেঞ্জার বসে থাকে, তোমার পথে রাগ করে না?
দূর করে করুক গা, সারাদিন রিক্সা চালাইতে চালাইতে চালাই আর চালাই শেষ হয় না। এবারটা ভালো আছে পুলিশ, কিন্তু লোকটা ভালা, মনে হয় একটু সময় লাগবো।
বাবা, আমার যদি ঘর বাড়ি থাক তোমার আমার ধরে রাখতাম।
চাচা, শান্তির জন্য ঘর বাড়ি লাগে না, মনের শান্তি বড় শান্তি। এই যে তোমার কিছু নাই, কিন্তু ঘর বাড়ি থাকলে আমার নিয়ে যাইতা। আর কত বড় লোকের ঘর আছে, বাড়ি আছে, খাওয়ানোর লোক নাই, খাওয়ানোর লোক নাই। তুমি আমি একটা রুটি পাই না, পেটের খিদায় পাথর নিয়ে বসে থাই। আর কতজনের খাওয়ান আছে, কিন্তু ডায়াবেটিসের জন্য খাইতেই পারে না। আল্লাহ তাকে তুলনায় আমাকে ভালো রাখছে। ঘর বাড়ি লাগবো না, মনের শান্তি বড় শান্তি। তুমি দোয়া কইরো, দুই বেলা কলা রুটি দিয়ে যেন আল্লাহ বাঁচায় রাখে। জায়গা চাচা, ওই পুলিশ বেটা আবার দেরি করে গেলে রাগ হয়ে যাবো গা। থাকো, দোয়া করো আমার জন্য।
কি ভাই দেরি হয়ে গেল নাকি?
না না স্যার, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, চলো তাই।
এই এই এখানে এখানে রাখো।
এখানে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার মনে হয় স্যার গুনতে ভুল হইছে, এত টাকা কা? আমার ভাড়া তো এত টাকা না।
না না গুনতে ভুল হয়নি, এটা আমি তোমাকে এমনি খুশি হয়ে দিছি, রাখো।
হ্যাঁ না না স্যার, আমার লেজ ভাড়া হইতাছে আশি টাকা, আর এই যে টাকাটা বেশি দিছেন এটা স্যার আপনি রাখেন।
আরে না, আমি তোমাকে খুশি হয়ে দিছি, তুমি রাখো, দিতে হবে না।
স্যার কিছু মনে করবেন না, আমি আমার রিক্সা কখনো বাড়তি ভাড়া লই না, আর পরিশ্রমের পারিশ্রমিকও স্যার বেশি নেই না। আর এই বকশিস স্যার আমি নিতে পারবো না, গায়ে গতর আল্লাহ ভালো রাখছে, এমনিতেই খাইতে পিটে ভালো আছি স্যার। স্যার টাকাটা আপনি রাখেন স্যার।
তাহলে নিবাই না?
না স্যার, এমনিতেই স্যার চল্লিশ টাকা আয় করলে একটা জাকাত হয়, অত টাকা নিয়ে জাকাত দেবো করতে স্যার, আমরা ডাক্তারের কাছেই রাখেন।
ঠিক আছে, তাই থাকো। হ্যাঁ আসি।
আচ্ছা স্যার, সালাম আলাইকুম। স্যার স্যার আপনার প্যাকেটটা রেখে গেছেন।
ডাকলে যে কোনো সমস্যা?
হ্যাঁ আপনার প্যাকেট রেখে গেছেন স্যার।
আমার প্যাকেট?
হ্যাঁ
না না, এটা আমার না,
কি কোন স্যার, এটা তো আমি আপনি নামার পরে এই জায়গা পাইলাম।
হয়তো এর আগে যে প্যাসেঞ্জার আপনার এখানে উঠছে সে রেখে গেছে।
কি কোন স্যার, আপনার আগে তো যে আইছিল, আর তাছাড়া আমি তো রিক্সা একবারে মোছামাছি কইরেই তারপর আপনার উঠাইলাম স্যার। এইটা স্যার অন্য কারণ না স্যার।
না না, এটা আমার তো না, এটা যে হয়তো তুমি দেখো মনে করে যে এর আগে কে উঠছিল, হয়তো এটা তার হবে।
কি কোন স্যার, কোন ঝামেলায় পড়লাম, এইটা তো আমার আগে আপনি ওটার আগে আমি কেউ দেখি নাই স্যার। এটা কেমনে কমু স্যার, এটা আপনি নিয়ে যান স্যার, যার হয় আপনি ই করেন।
কি আছে কি এতে? না না শোনো, তুমি যেহেতু পেয়েছো এটা তোমার কাছে রাখো, দেখো এতে কি আছে, হয়তো কারুর প্রয়োজনীয় কোনো জিনিস হবে, তোমাকে খুঁজতে খুঁজতে আসতেও পারে সে, তুমি তখন তাকে দিয়ে দিও।
স্যার আমি সারা শহর ঘুরে ঘুরে রিক্সা চালাই, আমার খুঁজতে পাইব কই? তার চেয়ে স্যার ভালো হয় আপনি আইনের মানুষ, এটা থানায় নিয়ে জমা করে দেন, কেউ খুঁজলে তখন দিয়ে দিয়েন স্যার।
আচ্ছা ঠিক আছে, কি আছে এর ভিতর কি দেখো তো কি আছে।
কেমনে কমের মধ্যে কি ওরে বাবা স্যার, এ তো স্যার টাকা। হ্যাঁ হ্যাঁ, তুমি মেলা টাকা স্যার। স্যার এটা আপনার কাছে রাখেন স্যার, এই ঝামেলা আমার হাতে দিয়েন না স্যার।
শোনো শোনো, তুমি যেহেতু পেয়েছো, এই টাকাটা আমারও না তোমারও না। যদি কেউ আসে খুঁজতে তুমি তাকে দিয়ে দিও, আর যদি কাউকে না পাও এটা তোমার তোমার কাছে তুমি রেখে দাও, তোমার কাজে লাগবে।
না স্যার, এটার প্রতি স্যার আমার কোনো লোভ নাই। আমি রিক্সা চালাই দিন আনি দিন খাই, গায়ে কতটা খাইতে ভালো আছি স্যার। এই পাওয়া টাকা এটা হালাল হইব না স্যার, এটা আমি আমার কাছে স্যার রাখতে পারবো না। আমার এতটুকু দেহে এত বড় বোঝা স্যার সম্ভব না স্যার। আল্লাহ দোহাই লাগে টাকাটা আপনি রাখেন, আমার এই ঝামেলায় ফেলেন না
শোনো, এই টাকাটা আমারই, এটা আমার পরিশ্রমের টাকা। প্রতি বছর আমি একটা সৎ মানুষকে, ঈমানদার মানুষকে দান করি। আমি এটা আমি তোমার জন্য এনেছি, এটা আমি তোমাকেই দিচ্ছি, তুমি রেখে দাও, তোমার কাজে আসবে। আমি খুশি হয়ে তোমাকে দিচ্ছি, এটা দান না, আমি এটা তোমার তোমার খুশির জন্য আমি তোমাকে দিচ্ছি। তুমি ভালো থাকবে, এটা নিয়ে তুমি তোমার মতো করে জীবনযাপন করো।
স্যার। আমার টাকার প্রতি কোনো লোভ নেই স্যার, এই টাকাটা আমি নিতে পারবো না স্যার। আমি রিক্সায় ভালো আছি স্যার, আমার আয় কম ব্যয়ও কম, আর আল্লাহ আমার ভালো রাখছে গানে, পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আপনি যদি আমার দিতেই স্যার, তাহলে স্যার ওই একবারে এতগুলো টাকা আমি আমার জীবনে ধরি নাই স্যার। এতগুলো টাকা সারা জীবন গাড়ি চালিয়ে আমি কামাইতে পারবো না। আপনি এটা না দিয়া স্যার, রিক্সা চালাইতে বড় কষ্ট হয়, তারপরে এই যা আয় করি তা দিয়ে সংসারও চলে না। যদি পারেন স্যার আমার একটা কাজ দিয়েন, আমি গায়ে খেয়ে ইনকাম করতে চাই, কিন্তু এই দান জাকাতের টাকা স্যার আমি নেবো না।
ঠিক আছে, যেহেতু তুমি টাকাটা নিবাই না, একটা কাজ করো, তুমি আমার এই কার্ডটা রাখো, এখানে আমার নাম্বার আছে, তুমি আমার সাথে যোগাযোগ করো পড়ো। হ্যাঁ, যোগাযোগ করো, দেখি তোমার জন্য কি করতে পারি।
জি স্যার। আচ্ছা স্যার।
এই সমাজে এত খারাপ মানুষের ভিতরে তোমার সাথে দেখা হয় খুব ভালো লাগলো। তুমি একটা সৎ মানুষ, তুমি একটা ভালো মানুষ, স্যালুট জানাই তোমাকে।
স্যার আপনি একটা ভালো মানুষ স্যার। মানুষ পুলিশ দেখলে ভয় পায়, আতঙ্কে থাকে। আমি মন চাইতেছে মানুষের ডাইকে ডেকে দেখাই স্যার। আপনার মতো পুলিশ স্যার যদি প্রত্যেকটা থানায় থানায় থাকতো তাহলে আর কেউ পুলিশে ভয় পেত না। পুলিশ যে জনগণের বন্ধু, মানুষ এটা মনে করতো, বিপদে আপদে আপনার কাছে দৌড়ে আসতো। স্যার আপনার এই যে মানবতা স্যার, এই মানবতায় আমারও স্যার অনেক ভালো লাগছে। আপনার জন্য দোয়া রইল স্যার।
ভালো থেকো। হ্যাঁ।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।